ভারতীয় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটূক্তির প্রতিবাদে এবং ওয়াকফ বিলের প্রতিবাদে শনিবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিলে পা মেলালেন জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, মহিলা নেত্রী হালিমা খাতুন সহ নেতাকর্মীরা। এদিন নবগ্রাম ব্লকের দশটি অঞ্চলের মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে এই মহামিছিলে যোগ দেয়। এই প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
দেখুন, আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের বিধায়ক কানাইদা এবং ব্লক সভাপতি এনায়েতুল্লাহর উদ্যোগে আজকে এই মহামিছিলের এই মহামিছিলে পনেরো থেকে কুড়ি হাজার লোক হবে আর কি, পনেরো হাজার কম তো নয়, বেশি হবে। এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে পা মিলিয়ে কেন্দ্রের যে বাংলার প্রতি বঞ্চনা, সে বঞ্চনার প্রতিবাদ জানিয়েছে। প্রথমত হচ্ছে বাংলার প্রতি বঞ্চনা, সে একশো দিনের কাজের টাকা, আবাসের টাকা এখন পর্যন্ত দেয়নি, কিন্তু যেটা দেওয়ার কথা কেন্দ্রের, সে টাকাটা কিন্তু দিয়েছে মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি যে প্রতিশ্রুতি দিয়ে থাকেন সেটা কথা রেখে থাকেন এবং সেটা করেছেন আর কি, এবং সেটা বাংলার মানুষ সেটা পাচ্ছেন আর কি। আর একদিকে কেন্দ্রে যে সরকার রয়েছে, তিনারা যে সংবিধানের পরিবর্তনের কথা ভাবছেন, তিনারা যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছেন, আবার তিনারা ওয়ান নেশন ওয়ান ইলেকশনও আবার নিয়ে আসার প্রয়াস করছে। কাজেই কেন্দ্রে যে সরকার রয়েছে তারা একনায়কতন্ত্র মানে নিয়ে আসার একটা তার প্রয়াস করছে।
আচ্ছা, এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং সংসদে যে বিল পাস পাশও হয়েছে এবং সেখানে ভোট পড়েছে বেশি, এই ক্ষেত্রে কি বলবেন মানুষকে?
না, সেটা বিল পাস হয়নি। দেখুন, বিলটা প্রস্তাব এসেছে আর কি, প্রস্তাবটা পাস হয়েছে, কিন্তু বিলটা জেপিসিতে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে সেটা পাঠানো হয়েছে, সেখানে রিভিউ হবে আর কি। আমরা বাংলার মানুষকে, দেশের মানুষকে বলবো যে এর প্রতিবাদ হওয়া দরকার, কারণ এক নায়কতন্ত্র কখনোই চলে না, চলবে না, এতে বাংলা দেশের মানুষের মঙ্গল হবে না। কাজে যেভাবে আমরা ডেমোক্রেসি পেয়েছি, আমরা সেই যেভাবে আমরা একে অপরের পরিপূরক হয়ে চলছি, যেভাবে আমরা ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রেখে চলছি, সেটা হচ্ছে আমাদের পূর্বজদের যে শিক্ষা দীক্ষা, আমাদের অভিভাবকদের সেই যে তেনাদের পরামর্শ, সেটাকে আমাদেরকে অক্ষুণ্ণ রাখা উচিত।
দেখুন, আমাদের অনেকগুলো ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদের আজকে এই মহামিছিল, নবগ্রামের এই মহামিছিল বহুদিন পর মানুষ দেখলো, প্রায় চোদ্দ পনেরো হাজার লোকের মিছিল মানুষ দেখলো এবং মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে গ্রাম ভেঙে মানুষ মিছিল এসেছেন। একটাই দাবি যে আমরা পশ্চিমবাংলা ঐক্যবদ্ধ, আমাদের পশ্চিমবাংলাকে ধর্মের নামে কেউ বিভাজন করতে পারবে না। আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি কেউ কাটতে পারবে না। আমাদের দেবত্ব সম্পত্তি, ভগবানের সম্পত্তি, আল্লাহ সম্পত্তি, যে সম্পত্তি আছে সেই সম্পত্তি তার থাকবে। এখানে ধর্মের নামে বিভাজন রাজনীতি করা যাবে না। আজকে বি আর আম্বেদকরকে অপমান করে আজকে ভারতের সংবিধান, সেই সংবিধানকে যারা অপমান করে, এই ধরনের বিজেপি সরকার আমাদের দেশে আছে, যারা সংবিধানের মেরুদণ্ডকে ভাঙতে চাইছে, দেশের ঐক্য ধর্মনিরপেক্ষতাকে ভাঙতে চাইছে, আজকে তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আজকের এই মহামিছিল সংগঠিত হয়েছে। এখানে মিছিলে কত লোক ছিল, আমি যদি বলি দশটা অঞ্চল থেকে আড়াই হাজার তিন হাজার করে লোক এসছে, তাহলে সংখ্যাটা কত হয়? তিরিশ হাজার হয়, কুড়ি হাজার হয়, মিনিমাম পনেরো হাজার লোক আজকে এই মহামিছিলে কমপক্ষে উপস্থিত হয়েছে। আমরা বেশিরভাগ, আমরা বলবো না, আমরা পনেরো হাজার লোক আজকে মহামিছিল অংশগ্রহণ করেছে। এবং সার্বিকভাবে বিরোধীরা যে অপপ্রচার করছে ফেক নিউজের মাধ্যমে, আজকে নেতা নেতাদের, সরকারের, আমার জননেত্রী, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্টির কোনো কোনো নেতার নামে যে খুব অপপ্রচার করছে, আজকে কুৎসা করছে, তার জবাব হিসেবে আজকের এই মহামিছিল সংগঠিত হয়েছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।